ramayan শুধু একটা মহাকাব্য নয়, এটি আদর্শ, নীতি ও ভক্তির এক অনন্ত পাঠশালা। এই মহাকাব্যে লক্ষ্মণকে আমরা দেখি এক অনন্য চরিত্র হিসাবে, ভ্রাতৃভক্তি, ধর্মনিষ্ঠ ও ত্যাগের প্রতিমূর্তি। কিন্তু আপনি জানেন কি লক্ষ্মণ কখনোই সীতাদেবীর মুখের দিকে তাকাতেন না? কেন? চলুন জেনে নিই সেই অবিশ্বাস্য কাহিনী। রামায়ণের শুরু থেকেই লক্ষ্মণ ছিলেন রামের ছায়ার মতো সঙ্গী। রাজ্য, বিলাসিতা, এমনকি নিজের পরিবার পর্যন্ত ত্যাগ করে তিনি রামের সাথে বনবাসে যান। সেখানে সীতা ছিলেন এক দেবীর মতো, রামের পত্নী, লক্ষ্মণের ভ্রাতৃবধূ। কিন্তু লক্ষ্মণ কখনোই সীতার দিকে সরাসরি তাকাতেন না। একবার সীতাদেবী তাকে জিজ্ঞাসা করেন, লক্ষ্মণ, তুমি কখনো আমার মুখের দিকে তাকাও না কেন? তখন লক্ষ্মণ বিনয়ের সাথে বলেন, মাতাসি, আমি তোমার পা দুটো দেখি, কারণ আমি তোমাকে আমার মায়ের মতো শ্রদ্ধা করি। এই উত্তর শুনে সীতাদেবীর চোখে জল এসে গিয়েছিল, কারণ লক্ষ্মণ শুধু একজন ভাই নয়, তিনি ছিলেন ভক্তি ও শালীনতার এক প্রতীক। রামায়ণে নারীর প্রতি শ্রদ্ধা ও সম্মানের এক উজ্জ্বল উদাহরণ হলেন লক্ষ্মণ। তিনি কখনো সীতাদেবীকে ভ্রাতৃবধূ নয়, বরং মাতা রূপে দেখেছেন। তিনি বলেন, যে নারীর প্রতি আমার ভ্রাতার প্রেম ও শ্রদ্ধা আছে, তার প্রতি আমার দৃষ্টিও শ্রদ্ধাশালী হওয়া উচিত। এখানে লক্ষ্মণ সমাজে এক গভীর বার্তা দেন, নারীকে সম্মান করতে হলে কেবল কথায় নয়, আচরণেও সেই সম্মান দেখাতে হবে। বনবাসের সময় সীতাদেবী একবার মজা করে বলেছিলেন, লক্ষ্মণ, যদি রামের কিছু হয়ে যায় তুমি কি আমাকে রক্ষা করবে? লক্ষ্মণ সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছিলেন, মাতা, আপনি আমার কাছে দেবী, আমি আপনার পায়ের নিচে ধূলিকণা স্পর্শ করতে পারি না, মুখ তো দূরের কথা। এই উত্তর প্রমাণ করে লক্ষ্মণের মনে সীতা ছিলেন পবিত্রতার প্রতিমূর্তি। তাই তিনি কখনো চোখ তুলে তাকাননি, কারণ তার চোখে সীতা ছিলেন মা। যখন সীতাদেবী লক্ষ্মণ রেখা পার হন, তখন লক্ষ্মণ দ্বিধাগ্রস্ত ছিলেন। তিনি জানতেন মাতাসীকে একা রেখে যাওয়া ঠিক নয়। এই দ্বন্দ্বেও তিনি কখনো সীতার মুখের দিকে তাকাননি। এমনকি পরে যখন রাম সীতা বন থেকে ফিরে আসেন, তখনও লক্ষ্মণের দূরত্ব ও শ্রদ্ধার সীমা বজায় থাকে। লক্ষ্মণের এই আচরণ আজও আমাদের শেখায়, নারীর প্রতি শ্রদ্ধা মানে শুধু আচরণ নয়, দৃষ্টিভঙ্গির পবিত্রতা। ভ্রাতৃবধূ বা অন্য কারোর প্রতি শ্রদ্ধা বজায় রাখা এক মহৎ আদর্শ, আর সম্পর্কের মধ্যে সংযম ও ভক্তি প্রকৃত শক্তি। লক্ষ্মণ শুধু রামের ভাই নন, তিনি সেই মানুষ যিনি চোখ নামিয়ে নারীকে দেবীর আসনে বসিয়েছিলেন। এই কারণে লক্ষ্মণ আজও ভ্রাতৃভক্তির আদর্শ হিসেবে পূজিত। যদি লক্ষ্মণের এই আদর্শ আপনাকে অনুপ্রাণিত করে, তবে ভিডিওটি লাইক। হিন্দু ধর্মের জয়, জয় শ্রীরাম।
मेरे तन मन धड़कन में सिया राम राम है।